আজকে যে নাস্তাটা শেয়ার করতে যাচ্ছি, এই নাস্তাটা কিন্তু আমি একবারও আপনাদের বানানোর জন্য রিকোয়েস্ট করব না, কারণ এই নাস্তাটা যখনই দেখবেন এমনিতেই বানাতে মন চাবে, এতটাই টেস্টি এবং লোভনীয় একটা নাস্তা। আর উপকরণ শুধু এক কাপ সুজির সাথে দুইটা আলু দিয়ে পুরো পরিবারে জমিয়ে খাওয়ার মতো সন্ধ্যা একটা নাস্তা রেসিপি। এটা যদি আপনারা চান বাচ্চাদেরকে টিফিনও দিতে পারেন। পটেটো সুজির ফিঙ্গার এতটাই পরিমাণ টেস্টি এবং মচমচে কুরকুরে, যেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আর এই নাস্তার রেসিপিটা থাকছে খুবই সহজ এবং ইজি রেসিপিতে। তো সরাসরি রেসিপির জন্য যাচ্ছি। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, 3 চামচের মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা, আর দিয়ে দিব এখানে 2 চামচ তিল। এই তিলটা আমার খুব ভালো লাগে। তো তারপরে দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া মানে চিলি ফ্লেক্স 1 চামচ দিয়ে দিয়ে ঠিক 1 মিনিটের জন্য আমি ভেজে নিব চুলা আঁচটা কমিয়ে রেখে। তারপরে 1.5 কাপ পানি দিয়ে অপেক্ষা করছি, সাথে স্বাদ মতো লবণ। এখন পানিটা ফুটে ওঠার পরে এখানে দিয়ে দেব ঠিক 1 কাপ সুজি আর 1 চামচ ধনেপাতা দিয়ে আমি সুন্দর করে সিদ্ধ করে নিব। মোটামুটি নর্মাল একটা ডো বানিয়ে নিব। তারপরে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে আমি আগে থেকে 2টা আলু সিদ্ধ করে রেখেছি ছোট সাইজের। তো চুলার আঁচটা কমিয়ে দিয়ে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। যেহেতু আলুটা আমার ঠান্ডা হয়ে গেছে, এই পর্যায়ে গ্রেটার দিয়ে গ্রেট করে দিতে হবে। যখনই আপনাদের আলুটা ঠান্ডা হয়ে যাবে গ্রেটার দিয়ে গ্রেট করে যদি দেন, এতে করে হবে কি সুজির সাথে সুন্দর মিশে যাবে। তারপরে আবার চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে সম্পূর্ণ উপকরণ আমি মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। তো নামিয়ে নিয়ে রেখে দিব একটু ঠান্ডা হওয়ার জন্য। I mean মানে মোটামুটি আমি যখন ধরতে পারবো ওই পর্যায় পর্যন্ত আমি ঠান্ডা করে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে 1.5 চামচের মতো ধনে পাতা আর 3 চামচের মতো কর্নফ্লাওয়ার। তো এই দুইটা উপকরণ দিয়ে সুন্দর করে আমি মেখে নিব। আর আমি বোর্ডে নামিয়ে নিয়েছি। বোর্ডে নামিয়ে নিয়ে সুন্দর সম্পূর্ণ উপকরণ মিশিয়ে নিয়ে সেই প্লেটটার উপরে আবার উঠে নিয়ে আমি স্কোয়ার একটা রাউন্ড করে নিয়ে নিয়েছি। তার মানে এখানে এখন মাছ বরাবরই কেটে দিব। আর একটা ফিঙ্গারের সাইজ মতো আমি ছোট ছোট কেটে নিচ্ছি একটা চাকু দিয়ে। আর কিভাবে কেটে নিচ্ছি দেখে এটা বুঝে নিতে হবে। সম্পূর্ণ নাস্তাটা আমার কেটে নেওয়া শেষ। এখন একটু হাতের ভিতরে নিয়ে শেপ দিয়ে নিব যদি কোনোটা এমন এমন হয়ে থাকে। তারপরে আমি পরবর্তী স্টেপে যাচ্ছি। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। নাস্তাটা যেহেতু বানিয়ে নেওয়া শেষ, আর এই পর্যায়ে নাস্তাটা ছেড়ে দিতে হবে তেলটা গরম হওয়ার পরেই।
আর চুলাটা কিন্তু বেশি কমিয়ে এটা ভাজার কোনো দরকার নাই, যেহেতু ভিতরে সম্পূর্ণ উপকরণ রান্না করা, তো এই পর্যায়ে চুলাটা মোটামুটি মিডিয়ামে রেখে আপনারা ভেজে নেবেন। এতে করে সুন্দর মচমচে একটা নাস্তা পেয়ে যাবেন। অল্প খরচে, অল্প উপকরণে, অল্প সময়ে সন্ধ্যার জাদুকরি একটা নাস্তা। যেহেতু অনেক গরম এখন, যে আশ্বিন মাস, তাতেও কিন্তু অনেক গরম, রান্নাঘরে বেশি সময় থাকতেই মন চায় না। তো খুব কম সময়ের ভিতরে কম উপকরণে পুরো পরিবারের জন্য মচমচে ক্রিসপি একটা নাস্তা রেসিপি। এক ধাপে আমার ভেজে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নিচ্ছি। পরবর্তীতেও আমি একইভাবে ভেজে নিব আর ভেজে নিয়ে নামিয়ে নিব। এই নাস্তাটা যদি আপনারা সসের সাথে খান, মানে অনেক নামি দামি নাস্তাকেও আপনারা ভুলে যাবেন, আর কখনোই খেতে যাবেন না। শুধু এই নাস্তাটাই বাচ্চারা বানানোর বায়না ধরবে, এতটাই টেস্টি, কুরকুরে, মচমচে। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তী কোনো না কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আর এখন আমি এটাকে একটু সসের সাথে খেয়ে দেখাবো এটা কতটা পরিমাণ ক্রিসপি। দেখেন, মানে কি বলবো, সেই রকম একটা ক্রিসপি, ভেতরের সাইডটা অনেকটাই মানে সফট। একটু সসের সাথে খেয়ে দেখাচ্ছি। রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।